এই গল্পটা ভালোবাসা আর মায়ার, এমন এক মায়া যা মৃত্যুর পরেও বাঁধন ছাড়েনি। আপনিও কি এমন কাউকে অনুভব করেছেন যিনি আজ নেই, কিন্তু আছেন এক অদৃশ্য বন্ধনে? আমি অর্ঘ্য, পেশায় স্কুল মাস্টার। দমদম থেকে বদলি হয়ে সদরঘাটে আসি। সরকারি কোয়ার্টার পড়ল এক পুরনো ভিক্টোরিয়ান বাংলোয়, নদীর পাড়ে। লোকেরা বলল, ও বাড়ি অভিশপ্ত, পুরনো মালিক বউকে হত্যা করে নদীতে ফেলেছিল। এরপর থেকেই ওই বাড়ি কেউ বেশি দিন থাকে না। আমি বিশ্বাস করিনি, ভেবেছিলাম এসব গ্রাম্য কুসংস্কার। একদিন সন্ধেয় বাড়ির পেছনে আমলকি গাছের নিচে দাঁড়িয়ে থাকতে হালকা নারী কণ্ঠ শুনি।
আমার গলাটা শুকিয়ে যাচ্ছে। আমলকি দেবে?
প্রথম কয়েকদিন আমি স্বপ্নে দেখতে থাকি এক সাদা সিধে মুখ, সাদা শাড়িতে মেয়েটি এসে বলে,
আমি মীরা, এই বাড়ির বউ। আমি এখানে আটকে আছি।
ঘুম ভাঙার পরেও গলার আওয়াজ যেন মাথায় বাজে। ঘরের বাতাস ঠান্ডা, আয়নায় মাঝে মাঝে অদ্ভুত ছায়া। আমি ভয় পাই না, বরং তার কথায় একটা অদ্ভুত টান অনুভব করি। গ্রামের প্রবীণ কার্তিক মাস্টার বললেন, এই বাড়ির মালিক রামতোষ সিং ইংরেজ আমলে নদীপথের ব্যবসায়ী ছিল। তার স্ত্রী মীরাকে মারার পর থেকেই এই বাড়ি অশান্ত। তিনি বললেন, প্রত্যেক নতুন বাসিন্দাকে ও নিজের মায়ার জালে জড়িয়ে ফেলে। দিন যেতে লাগলো। সকালে আমি স্কুলে যাই, রাতে ফিরি। কিন্তু সন্ধ্যার পরেই বাড়ি যেন বদলে যায়। মীরার মুখ দেখতে পাই জানলার পাশে দাঁড়িয়ে, আর কথা, তার হাসি। আমি একা থেকেও একা নই। একদিন বললাম, তুমি মুক্তি চাও? সে বলল,
না, শুধু একটু সঙ্গ, শুধু একটু কথা।
একদিন রাত 2টোর সময় আমি ঘুম থেকে উঠি। বাইরে নদীতে কেউ ডাকছে।
অর্ঘ্য, আমি এখানে, আমায় দেখতে এসো।
আমি বারান্দায় যেতেই দেখি নদীর মাঝে ভেসে আছে লাল শাড়ি, দুটি হাত নেমে ডাকে। হঠাৎই ঠান্ডা বাতাস, পেছনে দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। আমি ছুটে ঘরে ফিরে আসি। মীরার কণ্ঠ মৃদু হাসিতে বলে,
ভয় পেলে? আমিও তো ভয় পেয়েছিলাম যেদিন আমাকে মারা হয়েছিল।
আমি বুঝতে পারি মীরা শুধু গল্প শোনাতে চায় না, ওর মায়া আমাকে বাঁধতে চাইছে। স্কুলের কাজেও মন বসে না, স্বপ্নে শুধু মীরা, কোথাও যাওয়ার ইচ্ছা হয় না। একদিন সকালে গ্রামের পুরোহিত বললেন, বাঁচতে চাইলে মাটির প্রতিমার পূজা করে গঙ্গা জলে ভাসিয়ে দাও, না হলে এই মায়া তোমাকে টেনে নেবে। আমি সিদ্ধান্ত নিই, এই শৃঙ্খল থেকে মুক্তি পেতে হবে। গঙ্গার পাড়ে মীরার নামে প্রতিমা গড়াই। গভীর রাতে ঘরের দরজায় শুনি,
অর্ঘ্য, আমাকে ফেলবে?
আমার বুক ফেটে যায়, কিন্তু মনে পড়ে বাবা বলতেন, অতিরিক্ত মায়া নরকের দরজা খুলে দেয়। পুজোর রাতে আমি মীরাকে বললাম, তুমি শান্তি পাও মীরা। প্রতিমা ভাসিয়ে দিলাম। ঘরের আয়নায় আর কোনো ছায়া নেই, তবে মাঝে মাঝে মেঘলা দিনে বাতাসে ভেসে আসে,
একটুখানি কথা বলো না অর্ঘ্য।
মায়া এক শক্তি, যদি তা ভালোবাসার হয় মুক্তি দেয়, যদি তা আবেগে জড়িয়ে পড়ে শৃঙ্খল হয়ে যায়। গল্পটা ভালো লাগলে লাইকস করুন, কমেন্টসে আপনার মতামত জানান, Golpo Baj চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।